সুস্বাগতম বন্ধুরা, আরিন কিচেনের পক্ষ থেকে আপনাদের সবাইকে জানাচ্ছি অনেক অনেক শুভেচ্ছা ও ভালোবাসা। আজকে আপনাদের সাথে শেয়ার করতে যাচ্ছি চটপটা দারুণ মজাদার পারফেক্টভাবে দই বড়ার রেসিপি। ঈদে কিংবা বাসায় মেহমান এসেছে, তখন এই দারুণ মজাদার রেসিপিটা বানিয়ে সবাইকে তাক লাগিয়ে দিন। তবে আর দেরি কেন, চলুন দেখে আসি এই দারুণ মজাদার দই বড়ার রেসিপিটা বানাতে আমাদের কি কি উপকরণ লাগছে। প্রথমে আমি বড়ার রেসিপিটা দেখাচ্ছি। আমি এখানে এক কাপ মাসকলাইয়ের ডাল ভালো করে ধুয়ে সারা রাতের জন্য ভিজিয়ে রেখেছি। দেখতেই পাচ্ছেন ফুলে কিন্তু ডাবল হয়ে গেছে। নিয়েছি চার পাঁচটা কাঁচামরিচ আর নিয়েছি কয়েকটা আদা কুচি। এখন আমি সবগুলো ডাল এবং আদা মরিচ সহ ভালো করে ব্লেন্ড করে নিচ্ছি ব্লেন্ডারে। আপনারা চাইলে কিন্তু পাটায়ও পিষে নিতে পারেন। ব্লেন্ড করা শেষ। আমি এখন একটা ইলেকট্রিক বিটার দিয়ে এটা কিছুক্ষণের জন্য বিট করে নেব। আপনারা চাইলে কিন্তু হ্যান্ড উইক্স দিয়েও এই কাজটা করতে পারেন, তবে সেটা কিন্তু সময় সাপেক্ষ। ইলেকট্রিক বিটার দিয়ে করলে মাত্র দুই তিন মিনিটেই ভালো ফ্লাফি হয়ে যাবে। অর্ধেকটা ব্লেন্ড করা হয়ে গেছে। এখন আমি দিয়ে দিচ্ছি এর ভেতরে লবণ। লবণ দেওয়ার পরে আরও দুই তিন মিনিট ভালো করে বিট করে নিচ্ছি। ডালটা খুব ভালো করে বিট করা হয়ে গেছে, তবে পারফেক্টভাবে বিট হয়েছে কি না সেটা বোঝার একটা পদ্ধতি আছে। একটা গ্লাসে ঠান্ডা পানি নিয়ে নিয়েছি, এর ভেতরে আমি কিছুটা ডাল দিয়ে দিচ্ছি। যদি এটা উপরে ভেসে থাকে তার মানে এটা সুন্দরভাবে বিট হয়েছে, আর যদি নিচে চলে যায় তার মানে এটা বিট আরেকটু করতে হবে। আমি এখন চলে যাচ্ছি দ্বিতীয় পার্টে। চুলায় একটা ফ্রাইং প্যান বসিয়ে নিয়েছি, দিয়ে দিয়েছি কিছুটা তেল। এর ভেতরে এখন আস্তে আস্তে করে আমি একটা চামচের সাহায্যে এই ডাল বাটাগুলো দিয়ে দিচ্ছি। এই সময়ে চুলার আঁচটা একদম মিডিয়াম টু লো হিটে থাকতে হবে। খুব ধীরে ধীরে হালকা আঁচে এটা ভেজে নিতে হবে। বড়াগুলো এক পাশটা হালকা বাদামি করে ভেজে নিয়েছি। এক পাশ ভাজা হয়ে গেলে একটা কাঠির সাহায্যে আমি সবগুলো বড়া উল্টে দিচ্ছি। এরকম হালকা বাদামি করে দুটো সাইড ভাজা হয়ে গেলে আমি এটা তুলে নেব। এই হালকা বাদামি করে ভাজতে পাঁচ মিনিটের মতো সময় লেগেছে। একটা টিস্যু পেপারের উপরে রেখে আমি তেলগুলো কিন্তু ঝরিয়ে নিচ্ছি। এখন দই বড়ার দই তৈরির পালা। আমি টক দই নিয়েছি, এর ভিতরে এক চামচ মতো চিলি ফ্লেক্স, এক চামচ মতো চাট মশলা, এক চামচ মতো বিট লবণ এবং আধা কাপ মতো চিনি। চিনিটা আপনারা বাড়িয়ে কমিয়ে নিতে পারেন আপনাদের স্বাদ অনুযায়ী। সবগুলো উপকরণ খুব ভালো করে একটা হ্যান্ড উইক্সের সাহায্যে আমি ফেটিয়ে নিচ্ছি।
সবগুলো বড়া ভাজা হয়ে গেছে। এখন আমি একটা বোল নিয়ে নিচ্ছি এবং এর ভিতরে কিছুটা ঠান্ডা পানি দিয়ে দিয়েছি। দিয়ে দিচ্ছি কিছুটা বিট লবণ। এরপরে বিট লবণটা ভালো করে নেড়ে দিয়ে দিচ্ছি যে বড়াগুলো আমি ভেজে রেখেছিলাম সেই বড়াগুলো। সবগুলো বড়া দিয়ে আমি আধা ঘন্টার জন্য এগুলোকে পানির ভিতরে সোক করে নেব। ফিরে আসছি আধা ঘন্টা পরে। এগুলো কিন্তু পানি খেয়ে একদম টইটুম্বুর হয়ে গেছে। এখন চলে যাচ্ছি দ্বিতীয় পর্যায়ে। একটা একটা করে আমি এই বড়াগুলো তুলে হাত দিয়ে চেপে পানিটা বের করে নিচ্ছি। খুব জোরে প্রেশার দেওয়া যাবে না, যাতে করে এই বড়াটা ভেঙে না যায়। এভাবে করে আমি সবগুলো বড়া থেকে পানিগুলো নিংড়ে নিচ্ছি। সবগুলো থেকে পানি নিংড়ানো শেষ। এখন যে এই দইটা আমি তৈরি করে রেখেছিলাম সেই দইয়ের মিক্সচারটার ভিতরে এই বড়াগুলো আমি দিয়ে দেব। এই বড়াগুলো আমি ভাজে ভাজে করে দিয়ে দিচ্ছি সুন্দর করে। দেখতেই পাচ্ছেন স্ক্রিনে এই কাজটা আমি কিভাবে করে নিচ্ছি। এখন এই দই বড়াগুলো আমি একটা বাটির ভিতরে তুলে নিচ্ছি। আবার এই বাকিটুকু দইয়ের ভিতরে বাকি বড়াগুলো দেবো। তাই দই বড়ার উপরে যেই দুই ধরনের চাটনিটা আমরা খাই সেই দুই ধরনের চাটনির রেসিপি দিচ্ছি। ফ্রেশ পুদিনা পাতা আর ধনে পাতা নিয়েছি, এটার পরিমাণটা আপনারা কমিয়ে বাড়িয়ে নিতে পারেন। আর নিয়েছি একটা আস্ত লেবু, আর লাগছে কাঁচামরিচ। কাঁচামরিচটা আপনারা বাড়িয়ে কমিয়ে নিতে পারেন। আর নিয়েছি এখানে আধা চামচ করে বিট লবণ এবং জিরা গুঁড়া। সব কিছু একসাথে ব্লেন্ড করে নিলেই চাটনি তৈরি। এখন আরেকটা চাটনির পালা। নিয়েছি কিছুটা তেঁতুল, এক কাপ গুড় আর আধা ভাঙা পাঁচফোড়ন। তেঁতুলটা আমি অনেকক্ষণ আগে ভিজিয়ে রেখেছিলাম, এটার কাতটা আমি তৈরি করে নিচ্ছি। এখন চুলায় একটা পাতিল বসিয়ে দিয়েছি। এর ভেতরে তেঁতুলের কাতটা দিয়ে দিলাম। দিয়ে একটু নেড়ে চেড়ে এর ভেতরে আমি এখন দিয়ে দিচ্ছি পাঁচফোড়ন গুঁড়া। পাঁচফোড়নটা দিয়ে একটু নেড়ে এর ভেতরে দিয়ে দিচ্ছি গুড় আর একটু লবণ। আপনারা চাইলে কিন্তু চিনিও ব্যবহার করতে পারেন, তবে গুড় দিয়ে ব্যবহার করলে চাটনিটা খুব মজা হয়।
গুড়টা যতক্ষণ পর্যন্ত গলে না আসবে অতক্ষণ পর্যন্ত ভালো করে নেড়ে যেতে হবে। নাড়তে নাড়তে যখন এটা একদম কালো রঙের এবং ঠিক একটা কনসিস্টেন্সি চলে আসবে, তখন মনে করবেন আপনার চাটনিটা তৈরি হয়ে গেছে। চাটনিটা পুরোপুরি তৈরি হয়ে গেছে, দেখতেই পাচ্ছেন কতটা ঠিক হয়েছে। দেখলেন তো কত সহজে দুই ধরনের দই বড়ার উপরে ঝাল এবং মিষ্টি চাটনির রেসিপি আপনাদের সাথে শেয়ার করে দেখালাম। এটা খুবই সহজ এবং দারুণ চটপটা। এখন সার্ভ করার পালা। আপনি আপনার ইচ্ছা মতো দই বড়া এবং উপরে কিছুটা দই দিয়ে সার্ভ করে নিতে পারেন। যে দুটো চাটনি বানিয়েছি সে দুটো চাটনি উপর দিয়ে একটু দিয়ে দিবেন। এটার টেস্টটাও আপনি আপনার মতো করে করে নেবেন। আমি সবুজ চাটনি দিচ্ছি এবং অল্প একটু লাল চাটনি দিচ্ছি, দিয়ে উপরে একটু চুরমুর দিয়ে দিলেই রেডি। চটপটা দারুণ মজাদার দই বড়া আমার তো খুবই পছন্দের। আমার এই ভিডিওটি ফলো করে একবার হলেও বাসায় বানিয়ে দেখবেন পারফেক্টভাবে দই বড়ার রেসিপি। অনেকেই আছেন খাবার পরে মিষ্টি খেতে পছন্দ করেন না, তাদের জন্য একটা পারফেক্ট ডেজার্ট কিংবা বিকালের নাস্তায় এই দই বড়া যদি হয় তাহলে কিন্তু মন্দ হয় না, তাই না বন্ধুরা? আমার ভিডিওগুলো ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট এবং সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। আর কমেন্ট বক্সে জানাতে ভুলবেন না রেসিপিটি আপনাদের কেমন লেগেছে। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।